এনসিআরবির রেকর্ডে এবার কলকাতার মুকুটে শিরোপা, দেশের নিরাপদতম শহর এনসিআরবির রিপোর্টে কলকাতার শহর। মোট উনিশটি শহরের মধ্য থেকে এই সমীক্ষা কিন্তু চালানো হয়েছে এবং এই উনিশটি শহরের মধ্য থেকে কলকাতাকে সব থেকে নিরাপদতম শহর এনসিআরবির রেকর্ডে অনুযায়ী বলা হয়েছে। কারণ যেটা বলা হচ্ছে, কলকাতা শহরে কগনিজেবল অফেন্স, অফেন্সের অপরাধের ক্ষমতা, সেই অপরাধ অনেকটাই কলকাতা শহরে কিন্তু কম। কলকাতায় নাবালিকা ধর্ষণের অভিযোগ দায়ের করা হয়েছে মোট একশো বাহাত্তরটি। সেক্ষেত্রে দাঁড়িয়ে অন্যান্য শহরের তুলনায় কলকাতা শহরকে একেবারে নিরাপদতম শহর বলা যেতে পারে। এবং এনসিআরবির এই রিপোর্টে টানা চার বছরের সেরার শিরোপায় ফিরহাদ হাকিম এবার বিরোধী অর্থাৎ বিজেপিকে সরাসরি তোপ দাগলেন। সোশ্যাল মিডিয়া পোস্টে ফিরহাদ হাকিম লিখলেন, মমতার নেতৃত্ব এবং কলকাতা পুলিশের সক্রিয় ভূমিকা। মমতার নেতৃত্ব এবং কলকাতা পুলিশের সক্রিয়তার ফসল। বিজেপি পরিচালিত রাজ্য অনেক বড় বড় কথা বলে, কিন্তু কলকাতা মানুষের অভিজ্ঞতা অন্যরকম। সোশ্যাল মিডিয়ায় পোস্ট ফিরহাদের। ততক্ষণ চোখ রাখুন, দেখতে থাকুন news super bureau report, news super. পরিবারের সকলের সুস্থ থাকার একমাত্র ঠিকানা কাঁচরাপাড়া পলিক্লিনিক বা নাইট অ্যাঞ্জেল নার্সিং হোম। কেনাকাটার একমাত্র ঠিকানা আগমনী বাসন্তী।
এখানে আমাদের সব থেকে মানে এখানে আশেপাশে দেখছি একটু খাবার একটু অসুবিধা হচ্ছিল, তো আমি দেখলাম কি এখানে একটা ছোট্ট একটা চায়ের দোকান করব। তারপরে চায়ের দোকান থেকে ভাবছি ছোট্ট একটা ধাবা করে দিই। ছোট ধাবা থেকে দেখছি এবার একটু সাজিয়ে দিই। এই আস্তে আস্তে করতে করতে এইভাবে হয়ে যাবে আমি নিজেও ভাবতে পারিনি। ব্যবহারের জন্য আমাদের এখানে কার পার্কিং থেকে নিয়ে গেস্ট খাবার থেকে নিয়ে বাড়ি, এরকম কিছু ব্যাপার যদি থাকে তো মানুষকে বাড়িতে আমরা সার্ভিস দিতে পারবো, এইভাবেও আমরা চেষ্টা করছি।
একদম সাধারণ, বাইরে থেকে অনেক চিপ বেস্ট মধ্যে খাওয়াটা কোয়ালিটিটা সবসময় পাবেন। একবার আমি মানুষকে একবারই বলবো কি, একবার আমাদের কাছে এসে একবার টেস্ট করে যাবেন। দুপুরবেলা থেকে আরম্ভ আমাদের খাওয়া, থালা, বেঙ্গলি থালা, চাইনিজ ফুড সবই আছে। একবার এসে টেস্ট করে যাবেন। আপনার চ্যানেলের মাধ্যমে বলি, একবার আসুন কেসরি ধাবাতে, দেখে নিন। আমার নাম রঞ্জন কেসরি।
নিজেদের রান্নাঘরকে আরো অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।